দুয়ারে কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। শুরু হচ্ছে ব্যালটের যুদ্ধ। তবে তার আগেই শুরু হয়েছে তথ্যের লড়াই। এই লড়াইয়ে মূলধারার গণমাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যা দেখি তার সবটাই কি সত্যি? সেই সত্যিকে তুলে ধরতেই আজকে আমাদের এই আয়োজন। বিটিভি নিউজের অনুষ্ঠান নির্বাচনের চ্যালেঞ্জ, গুজব ও অপতথ্য প্রতিরোধে স্বাগত জানাচ্ছি আমি সবনাজ স্মৃতি। আজ আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ খন্দকার হামিদুল হক। স্বাগত আপনাকে আমাদের অনুষ্ঠানে। কেমন আছেন, কেমন লাগছে আমাদের এখানে এসে?
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ বিটিভি নিউজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
কৃত্রিম বুদ্ধিমত্তাকে যেমন একদিক দিয়ে আমরা সহায়ক, উন্নয়ন সহায়ক হিসেবে দেখছি, অন্যদিক থেকে দেখা যাচ্ছে যে এটি হুমকিও তৈরি করছে। এটি আপনি কি মনে করেন?
কৃত্রিম বুদ্ধিমত্তা এটা খুবই রিসেন্ট ডেভেলপমেন্ট, যেহেতু সোশ্যাল মিডিয়া টেকনোলজি যেহেতু এখন মানুষের হাতে হাতে, এটার থ্রুতে যে কন্টেন্টগুলো ডেভেলপ হয় সেগুলোর যে অ্যাক্সেসগুলো, এগুলো এখন মানে মুহূর্তেই শহর থেকে গ্রাম, গ্রাম থেকে যে কোনো জায়গায় চলে যেতে পারে। এই জিনিসটা আমাদের সামনে নির্বাচনের জন্য ভাইটাল একটা ফ্যাক্টর হিসেবে গণ্য হবে।
এই নির্বাচনী সময়ে এআই এর মাধ্যমে বিভিন্ন গুজব, অপতথ্য ছড়াচ্ছে, তো এইগুলো রাজনৈতিক প্রতিপক্ষ কিভাবে প্রতিরোধ করতে পারবে?
যার উদ্দেশ্য সৎ, সে একটা খুব ভালো একটা জিনিস তৈরি করতে পারে, মানুষের যেটা কাজে লাগে, তার নিজের কাজে লাগতেছে, সে মানুষকে মানে সমাজের ভিতরে একটা সুন্দর একটা কিছু একটা দেওয়ার জন্য সে করতে যাচ্ছে, সবার উপকারের জন্য, যে একটা জিনিস সত্য আর একটা জিনিস অসত্য, এই যে ডিভাইডারটা, এইটা কমপ্লিটলি ইনভিজিবল করে দিতে পারে। স্পেশালি যাদের নলেজ কম আছে, বিশেষ করে ডিজিটাল নলেজ যেগুলো আমরা বলি, সেই ডিজিটাল নলেজের অভাব যাদের, তাদেরকে খুব সহজেই ডাইভার্ট করা, খুব সহজে সহজে ম্যানিপুলেট করা, রেগুলেট করা, এগুলো খুব সহজ। কারণ সে তার বেডরুমে বসে, সে একটা চা স্টলে বসে, সে একটা মানে একটা গ্যাদারিংয়ে বসে সে একটা ভিডিও প্লে করলো, ভিডিও প্লে করার পরে এটা হয়তো যদি ডিফেক্ট হয়, সে খুব সহজে সেটাতে মোটিভেটেড হবে, ভালো মোটিভেটেড হতে পারে, সে খারাপ মোটিভেটেড হতে পারে, ইভেন কারো এগেনস্টে সে হেট ফিল করতে পারে। হতে পারে একটা ছবি, হতে পারে একটা অডিও, হতে পারে একটা ভিডিও সে জেনারেট করতে পারে, পেজ থাকতে পারে যেটার মাধ্যমে সে আসলে ক্যাম্পেইনটা করে। তো সেটার মাধ্যমে, সেটা তো অনেক আমাদের সাধারণত আমাদের একজন নেতার পেছনে অনেক লোক থাকে, তো একটা পেজে দেখা গেছে 20,000 25,000 বা 1 লাখ লোক জোগাড় করার জন্য খুব বেশি একটা Bangladesh এ পরিশ্রম করতে হয় না। Bangladesh এ আমাদের এই জিনিসটা খুব সহজলভ্য, যার কারণে দেখা গেছে যে আপনার অনেক মানুষ এই জিনিসটাকে ইউটিলাইজ করার চেষ্টা করে, নিজের পক্ষে অন্যের বিপক্ষে ক্যাম্পেইন চালায়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা এই সোশ্যাল মিডিয়াগুলো প্রতিনিয়ত ইউজ করে, কন্টিনিউয়াসলি তারা ইউজ করতেছে, তাই না? এখন ডিজিটাল যুগ, সামনের দিনগুলো খুবই চ্যালেঞ্জিং।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এবার আমরা দেখব সাম্প্রতিক সময়ে যে গুজব এবং অপতথ্য ছড়ানো হচ্ছে সে বিষয়ে আমরা কতটুকু জানি এবং এর ভাবনাগুলো।
নির্বাচনে বিএনপি হারলে দেশ আফগানিস্তান হয়ে যাবে, এমন বার্তা দিয়ে যমুনা টিভির লোগোযুক্ত একটি ফটোকার্ড ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তবে ফ্যাক্ট চেকে দেখা যায় এমন কোনো ফটোকার্ড যমুনা টিভির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশ পায়নি। যাচাইয়ে দেখা যায় যমুনা টিভির অন্যান্য ফটোকার্ডের সঙ্গে এই কার্ডটির কোনো মিল নেই। যমুনা টিভি কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন এ ধরনের কোনো ফটোকার্ড বা প্রতিবেদন তারা প্রকাশ করেননি। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে সাতক্ষীরার শ্যামনগরে হিন্দু মেয়েদের উপর বিএনপি জামায়াতের হামলা ও ধর্ষণ চেষ্টার দাবিতে একটি ভিডিও ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হয়। তবে অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে এই দাবির সঙ্গে ভিডিওটির কোনো বাস্তব সংযোগ নেই। অনুসন্ধানে দেখা যায় আলোচিত ভিডিওটি আসলে টাঙ্গাইলের একটি পারিবারিক বিবাদের ভিডিওকে সাতক্ষীরায় হিন্দু মেয়েদের উপর রাজনৈতিক ও সাম্প্রদায়িক নির্যাতনের ঘটনা হিসেবে উপস্থাপন করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। নির্বাচনের সময় দেশে বিশৃঙ্খলার উদ্দেশ্যে এরকম মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করা হয়ে থাকে। এদিকে ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে জাইমা রহমান অফিসিয়াল নামের এক পেজ থেকে। ভিডিওতে দেখা যায় তিনি জাইমা রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তার আশ্বাস দিয়ে দর্শকদের কমেন্টে বিকাশ নম্বর দিতে বলছেন। একই সাথে ভিডিওর শেষে বিএনপির পক্ষে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানান তিনি। তবে ফ্যাক্ট চেকে দেখা যায় ভিডিওটি বাস্তব নয়। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে ডক্টর জুবাইদা রহমানের পুরনো ছবি ব্যবহার করে ভিডিওটি বানানো হয়েছে। এআই কন্টেন্ট শনাক্তকরণ টুল ডিপফেক ও মিটারের সাহায্যে যাচাই করে দেখা গেছে ভিডিওটি এআই দিয়ে তৈরির সম্ভাবনা প্রায় শতভাগ। এই গুজবের মাধ্যমে নির্বাচনের সার্বিক পরিবেশ ঘোলাটে করে অশুভ উদ্দেশ্য হাসিল করতে চায় একটি পক্ষ।
আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে তরুণরাই বেশি এআই ব্যবহার করছে, অথচ এই নির্বাচনী সময়ে তরুণরাই কিন্তু এই গুজব অপতথ্য ছড়াচ্ছে। একজন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে এই দিকটা আপনি কিভাবে দেখছেন?
আমাদের Bangladesh এর তরুণরা খুবই, আমার কাছে মনে হয় যে খুবই তারা ইন্টেলেকচুয়াল, তারা খুবই প্রতিভাবান।
ইভেন আপনার যদি আপনি একটা গ্রামের একটা তরুণকে দেখেন, সে খুব দ্রুত একটা টেকনোলজিতে অ্যাডপ্ট করে নিচ্ছে নিজেকে। শহরের তরুণদের কথা তো আর আমার বলার কিছু নেই। সো তারা অলরেডি ভালো মন্দ মোটামুটি যারা এডুকেটেড, আমি বলবো যারা শিক্ষিত, যারা নিজেদেরকে সুশিক্ষায় শিক্ষিত মানে করতে আগ্রহী, যারা জানতে বুঝতে আগ্রহী, তারা কি করে অলরেডি দেখা গেছে এইসব সম্পর্কে জানে যে কোনটা আসলে ফেক, কোনটা ডিপ, মানে কোনটা ডিপ ফেক, কোনটা ফেক না, কোনটা আসলে মিস ইনফরমেশন, তারা মোটামুটি ওয়েল ভার্স, তারা অলরেডি জানে। যখন একজন তরুণ যে আসলে জানে না যে এটার দ্বারা আসলে তার কি কি হতে পারে, সে হয়তো চিন্তা করছে যে আমি জাস্ট আমার ভালোর জন্য করছি। সে চিন্তা করবে যে আমি অন্য কারো খারাপের জন্য কিছু করছি না, বা আমি আমার নেতার জন্য করছি। হ্যাঁ, এটা শুধুমাত্র মানুষকে উদ্বুদ্ধ করার জন্য বা মানুষের সামনে আমার নেতাকে একটু ভালো হিসেবে রিপ্রেজেন্টেড করার জন্য। সে ভাবতে পারে যে আমি জাস্ট একজন মানুষকে ভালো হিসেবে রিপ্রেজেন্ট করতেছি, কারো হয়তো ভালো করতে চাওয়া বা এটার জন্য ভাবে যে ছোট্ট একটা মিস ইনফরমেশন আমি একটু অ্যাড করে দিই, একটু চেঞ্জ করে দিই। এই চেঞ্জ করে দেওয়ার থ্রুতে যে সমাজে যে আসলে যে রিপল ইফেক্টটা, যে একটার পরে একটা যে ইফেক্টটা পড়ে, সেই জিনিসটা আমাদের মনে হয় যে ওই জিনিসটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং না থাকার কারণে আমরা আসলে আমাদের তরুণরা আসলে ওই জায়গাটায় মিসলিডিং হয়। তো আমাদের যারা সচেতন সমাজ, তো আমরা তারা যদি বিশেষ করে সেটা হতে পারে তরুণ থেকে বৃদ্ধ, যারাই আমরা জানি, যারা আমরা বুঝি, তো তাদের আমাদের উচিত স্বপ্রণোদিত হয়ে এই জিনিসগুলোকে প্রতিরোধ করার জন্য সাহায্য করা, যাতে আমাদের সামনের যে নির্বাচন আছে আমরা সুষ্ঠু, সুন্দর এবং একটা কলুষিত মুক্ত একটা নির্বাচন পেতে পারি।
ধন্যবাদ আপনাকে। তরুণ প্রজন্ম এখন এআই নিয়ে নির্বাচনীতে যে গুজব বা অপতথ্য ছড়াচ্ছে সে সম্পর্কে অনেক কিছু বললেন এবং তরুণদের যে কি করণীয় সে সম্পর্কে আমাদেরকে জানালেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এবার আমরা দেখব বর্তমানে গুজব এবং অপতথ্য নিয়ে তরুণরা কি ভাবছে এবং তাদের ভাবনাগুলো কি।
Bangladesh এর অনেক বড় জাতীয় এক নির্বাচন আসবে, এটা আমাদের Bangladesh এর নাগরিকদের জন্য আসলে অনেক বিশাল একটা ব্যাপার। কিন্তু আমরা যারা প্রথমবার ভোট দিব, আমরা নিজেরাও অনেক বেশি এই ব্যাপারটা নিয়ে উত্তেজিত, কারণ একজন দেশের নাগরিক হিসেবে আমরা যে আমাদের একটা দায়িত্ব পালন করতে পারবো দেশের প্রতি, এটা আসলে সত্যি অনেক বড় একটা পাওয়া। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে সামনে নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের ভুয়া তথ্য, মিথ্যা তথ্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, অপপ্রচার ছড়িয়ে পড়ছে, জনগণদের মধ্যে এই তথ্যগুলো বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। আমরা সাধারণ জনগণ হিসেবে এখন কোনটা বিশ্বাস করব, কোনটা বিশ্বাস করব না, এই নিয়ে দেখা যাচ্ছে যে আমরা খুবই দ্বিধাদ্বন্দ্বে আছি। মিথ্যা প্রচারগুলো এমন ভাবে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে যে আমরা সত্য মিথ্যার যাচাইটা ঠিকঠাক ভাবে করতে পারছি না। এআই দিয়ে এমন ভাবে মানুষকে আসলে ভুলিয়ে দেওয়া হচ্ছে যে যার জন্য আমরা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যটা কোনোভাবেই বুঝতে পারছি না। বিশেষ করে গ্রাম অঞ্চলে এই প্রভাবটা অনেক বেশি পড়ছে। Bangladesh কে নতুন রাষ্ট্র হিসেবে গড়ার একটা পরিকল্পনা, এটা যেন কোনোভাবেই ভেঙে না যায় বা ধ্বংস হয়ে না যায়, তাই আমরা চেষ্টা করব যে কোনো প্রকার অপপ্রচার কিংবা ভুয়া তথ্য মিথ্যা তথ্যে কান না দিয়ে সঠিক তথ্যটা নিজেরা জানার চেষ্টা করব এবং অন্যকেও জানাবো।
পরিমাণ আমার মিস ইনফরমেশন এন্ড ডিসইনফরমেশন এগুলা আমাকে ফেস করতে হচ্ছে। এআই দিয়ে বানানো যেসব ভিডিও এবং ছবি প্রচুর পরিমাণে সার্কুলেট হচ্ছে, এআই দিয়ে বিভিন্ন ধরনের ভুয়া নিউজ ছড়ানো হচ্ছে, তারপর বিভিন্ন ট্রোল টাইপের পেজের মাধ্যমে ফটোকার্ড ছাপানো হচ্ছে, যেগুলা মানুষজন যেমন যমুনা টিভির নিউজের ফটোকার্ড থাকে, ওইটার আদলে অনেক ধরনের আনোয়ার টিভি, জানোয়ার টিভি, এ ধরনের অনেক ফটোকার্ড বানানো হচ্ছে, যেগুলো কিন্তু সাধারণ মানুষ যমুনা টিভির ফটোকার্ড হিসেবেই ধরে নিচ্ছে যে এগুলো রিয়েল। ক্রস চেক করে দেখতে পাচ্ছি এবং রিউমার যেগুলো আছে ওগুলোকে ডিবাঙ্ক করতে পারছি। কিন্তু সাধারণ মানুষ যারা গ্রামে খেটে খাওয়া মানুষ বা যাদের সে ধরনের স্বাক্ষর জ্ঞান নাই, ওরা ঠিক মতো বুঝতে পারছে না। যে কোনো ধরনের ভিডিও অর ফটো কার্ড দেখার পরে আপনারা share or react or comment করার আগে আগে চেক করে নেবেন এটা কি এআই দিয়ে বানানো নাকি সত্যি।
ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সামাজিক যে মাধ্যমগুলো রয়েছে সেই সামাজিক মাধ্যমগুলোর মধ্যে বিভিন্ন এআই রিলেটেড ভিডিও এবং ভুয়া ফেসবুক আইডি এবং অন্যান্য আইডি ব্যবহার করে বিভিন্ন অপকর্ম করছে। এআই ভিডিও এবং অন্যান্য যে অপরাজনৈতিক অপকর্মগুলো তারা আসলে রিয়েলিটি ভাবে বুঝতে পারে না এবং তারা একটা সামঞ্জস্য তৈরি করতে পারে না, যা আমাদের জাতীয় নির্বাচনের ক্ষেত্রে খুবই বড় একটা প্রভাব ফেলছে। এখন এই দেশের মানুষ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভালোভাবে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কিন্তু এই সহিংসতার কারণে তারা এই ভোট দেওয়া থেকে নিরুৎসাহিত হচ্ছে।
আমরা যেটা দেখছি যে নির্বাচনের সময় এটি বেশি হচ্ছে। তো এই নির্বাচনের সময় যে রাজনৈতিক প্রতিপক্ষকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে বা বিভিন্নভাবে তাদের নামে ফেক নিউজ ছড়ানো হচ্ছে, এটা কিভাবে তারা প্রতিহত করতে পারে বলে মনে করেন?
তিন পর্যায় থেকে আমাদের আসলে এটা প্রতিরোধ করার জন্য উদ্যোগ নেওয়া উচিত। ব্যক্তিগত উদ্যোগ, যে আপনি যখনই কোনো একটা কিছু দেখবেন সাথে সাথে সেটা আপনি বিশ্বাস করবেন না। আপনি যখনই দেখবেন একটা ভিডিও কোনো একজন নেতৃস্থানীয় ব্যক্তির বা কোনো একটা পেজের কোনো একটা ফটো কার্ড বা কোনো একটা অডিও, তো আপনি যখনই দেখবেন সাথে সাথে যে বিশ্বাস করা, এই জিনিসটা আসলে আমাদের করা যাবে না, এটা ব্যক্তি পর্যায়ে। তো আমরা যখনই দেখব তখন আমাদেরকে আসলে সচেতনভাবে জিনিসটা ভেরিফাই করার চিন্তা করতে হবে যে আসলে এটা কোন পেজ থেকে আসছে, যে পেজটা থেকে আসছে সেটাকে আসলে রিপোর্টেবল কিনা। হতে পারে একটা সংবাদ মাধ্যমের, আমরা জানি অনেক সংবাদ মাধ্যম আছে যারা আসলে বেসলেস, যারা আসলে ফেসবুক বেস, তারা জাস্ট ফটো কার্ড ছড়িয়ে মানুষের মধ্যে মিস ইনফরমেশন ছড়ায়। তো আমাদের সেই জিনিসটা মানে বুঝতে হবে যে এই পেজটা বা এই যে আমরা যেটা থেকে আমরা সোর্সটা নিচ্ছি সেটা আসলে কতটা অথেন্টিক বা তারা আসলে কতটা প্রপার ইনফরমেশন শেয়ার করে, আমাদের সেই জিনিসটা বুঝতে হবে। তো আমরা হয়তো হতে পারে আমরা যদি নিজের সেলফ ক্যাপাবিলিটি থাকে আমরা সেটা বুঝতে পারি যে হ্যাঁ এটা আসলে আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, তারপরে আমি হয়তো শেয়ার দিতে চাইলে সেটা দিতে পারি, অথবা আমি যদি না বুঝতে পারি তাহলে আমার আসলে কারোর সাথে কথা বলা উচিত বা কারোর সাথে আমার শেয়ার করে জানা উচিত যে আসলে সত্য কিনা। ফ্যাক্ট চেকিং পেজ আছে Bangladesh গভর্নমেন্টের, তো হয়তো সে ব্যক্তি উদ্যোগ থেকে সেটা সেখানে তাদের রিপোর্ট করতে পারে যে আমি এটা পেলাম, সেটা আসলে অথেন্টিক কিনা, তারা সেভাবে রিপোর্ট করতে পারে। কেউ একটা ভিডিও দেখতেছে, রিসেন্টলি আমরা দেখছি যে অনেক যে বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তি সে একটা কথা বলতেছে, কিন্তু আসলে সে কথাটা আসলে তার না। কিন্তু আপনি ওই যে ডিফারেন্সিয়েট করাটা, এটা এতটাই মার্জিনাল, এতটাই মানে অল্প যে সাধারণ মানুষের পক্ষে বোঝাটা খুব কঠিন, বিশেষ করে যারা মানে একটু বয়স হয়ে গিয়েছে, যাদের এই বিষয় সম্পর্কে যে এআই বা এই সম্পর্কগুলোতে তাদের খুব একটা জানাশোনা নাই। সো তারা ভাবে যে চোখে দেখাতে, সো তারা ভাবে যে এটা আসলে সত্য তো, যে কথা বলছে যখন তখন তার ঠোঁটটা আসলে কিভাবে নাড়াচ্ছে, তার চোখের যে স্পন্দন হচ্ছে সে মানে সে নাড়াচাড়া হচ্ছে সে কত কিভাবে হচ্ছে, বা কথাটা আসতেছে সেটার সাথে আসলে লিপ সিঙ্কিং সেটা মেলে কিনা, বা একটা ফটো কার্ডের সাথে আসলে এটা আসলে হয়তো হতে পারে যে ফটো কার্ড একটা ছবি দিয়ে নিচে একটা এগ্রেসিভ একটা কমেন্ট হয়তো অ্যাড করা হতে পারে। তো তখন তার ব্যক্তিত্বের সাথে আপনাকে মিলাতে হবে, বা সে আসলে এই ধরনের কথা বলে কিনা বা এ বলতে পারে কিনা। তো এই সব কিছু মিলিয়ে আপনাকে জাজমেন্ট করতে হবে, সেলফ জাজমেন্ট করতে হবে যে আসলে এটা কতটা অথেন্টিক, কতটা আসলে সত্য হতে পারে। তো এই জিনিসটা যখন আপনি করবেন তখন আপনি দেখবেন যে আপনি নিজে নিজেই 50% কন্টেন্ট আপনি ফিল্টার আউট করে ফেলতে পারতেছেন। তো আমাদের এই ব্যক্তি পর্যায় থেকে এই সচেতনতা থাকতে হবে, আমাদেরকে আসলে একটু চিন্তা করতে হবে, থামতে হবে, একটু চিন্তা করতে হবে যে আসলে এটা পসিবিলিটি কতটুকু, বা পসিবিলিটি হলেও আমাদের চিন্তা করতে হবে যে আমরা নিজেরা কোনো কিছু না করে আমরা আইন শৃঙ্খলা বাহিনী বা আমরা যারা অথরিটিস আছে তাদের কাছে রিপোর্ট করে আমরা যদি সেটা যদি আইন শৃঙ্খলার ব্যাপার হয় তাহলে আইন শৃঙ্খলার কাছে, যদি সেটা ইলেকশন কমিশনের ব্যাপার হয় সেটা তাদের কাছে জানানো, নিজের কোনো অ্যাকশন না নিয়ে আমরা চেষ্টা করি একটা সামাজিকভাবে একটা উদ্যমী সামাজিক একটা সচেতনতা তৈরি করতে, যাতে ফেক নিউজের কারণে, একটা রুমরের কারণে, একটা মানে যে কোনো একটা আনঅথেন্টিক একটা নিউজের কারণে যেন কারো ক্ষতি না হয়ে যায়। আমরা শুধু চিন্তা করতে হবে না যে আমার ভালো কোনটা, আমার যদি আমার কোনো অ্যাকশনের কারণে আরেকজনের ক্ষতি হয়ে যায়, সেটা যদি অপূরণীয় ক্ষতি হয়ে যায়, সেটা তো আসলে মানে আমরা ফিরে পাবো না। এক নেতার বিরুদ্ধে বা আরেক নেতার বিরুদ্ধে মানুষ ফেক নিউজ ছড়ায় বা নিজের বিরুদ্ধে হাইপ করে কোনো একটা কিছু ছড়ায়। তো এই জিনিসগুলো একটা ব্যালেন্স আনার জন্য আমার মনে হয় যে ইলেকশন কমিশন যে তাদেরও একটা উদ্যোগ নেওয়া উচিত। অথেন্টিক নিউজগুলো আছে সেই জিনিসগুলো প্রিভেন্ট করার জন্য বিভিন্ন টুলস আছে, তো তাদের আমার মনে হয় উচিত একটা টিম থাকা, একটা ডেডিকেটেড টিম থাকা, যে এই জিনিসগুলো মনিটর করা। কারণ একটা টিম যখন গঠন করা হবে তখন তারা একটা dedicated team, specially dedicated team, তখন তারা দেখা গেছে যে এই জিনিসগুলা খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে, তারা রিপোর্ট করতে পারবে। যখন একটা সরকার বা জাতীয় পর্যায় থেকে একটা সোশ্যাল মিডিয়ার ম্যানেজমেন্টকে যখন করা হবে যেটা আসলে একটা ফেক নিউজ, তখন সেটার যে গ্রহণযোগ্যতা তাদের কাছে সেটা অনেক বেড়ে যাবে। একটা ব্যক্তি পর্যায়ে যখন রিপোর্ট করবে, সেটা কেউ রিপোর্ট করতেও পারে, নাও করতে পারে, কিন্তু ইলেকশন কমিশন বা জাতীয় পর্যায় থেকে এটা একটা দায়িত্ব সমাজে যে ফেক নিউজগুলো ছড়ানো হয়, মিস ইনফরমেশনগুলো ছড়ানো হয়, এই জিনিসগুলো প্রিভেন্ট করা। কারণ তবে একটা সমাজে একটা খুব শান্তি শৃঙ্খলা পরিবেশ বজায় থাকবে। 24/7 একটা মনিটর করার জন্য একটা টিম থাকা উচিত যারা কন্টিনিউয়াস এই জিনিসগুলো করবে। কারণ ফেক নিউজ বা মিস ইনফরমেশন ছড়ানোর জন্য কোনো টাইম ফ্রেম নাই, যে কোনো সময় যে কেউ যে কোনো জায়গা থেকে পৃথিবীর যে কোনো জায়গায় বসে এগুলো ছড়াতে পারে। সো আমাদের এই জিনিসগুলো একটা ফ্রেমওয়ার্কে এনে যে এই জিনিসগুলো মনিটর করে একটা সুন্দর একটা ফ্রেমওয়ার্ক আমার মনে হয় দাঁড় করানো উচিত।
ধন্যবাদ আপনাকে। আমরা এআই এবং নির্বাচনের যে গুজব ছড়ানো হচ্ছে এআই এর মাধ্যমে, সে সম্পর্কে আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম এবং আমাদের কি করণীয় সে সম্পর্কেও জানলাম।
জি, আপনাকেও ধন্যবাদ এবং ধন্যবাদ বিটিভি নিউজকে এখানে ইনভাইট করার জন্য।
সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি শেয়ার হয়তো আপনার কাছে একটি ছোট বিষয়, কিন্তু এর প্রভাব হতে পারে অনেক বড়। আপনার আমার তাৎক্ষণিক আবেগের নিয়ন্ত্রণ কিন্তু থামিয়ে দিতে পারে গুজব বা অপতথ্যের অথবা মিথ্যে সংবাদের গতিপথ। তাই কোনো কিছু শেয়ার করার আগে একটু ভাবুন, যাচাই করুন এবং ভাবুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।